Hello everyone, welcome to our channel Sulata Bhattacharya official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো। জানো তো, অনেক দিন ধরেই না আমি ফেসবুক স্ক্রল করতে করতে এরকম অনেক সেলাইয়ের ভিডিও দেখছিলাম। তো আমি ভাবছিলাম যে আমিও তো এই কাজগুলো পারি, তো একটু চেষ্টা করে দেখব। ছোটোবেলায় না স্কুলে পড়তে ম্যাম এরকম কাজ বলতে পারো প্রজেক্ট হিসাবে আমাদেরকে দিত। তো তখন আমি এইরকম ছোটোখাটো ছোটোখাটো কাজগুলো একটু একটু করে শিখেছিলাম। তো তখনই জাস্ট করা হয়েছে। তারপর তো নাইন টেন মানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিতে দিতে এগুলো আর করাই হয়নি। তো এবার আবার ভাবছিলাম, এবার কলেজেরও চাপ, তখনও প্র্যাকটিস করা হয় না। এইসব কী বলতো, হাতে নিয়ে বসলে না প্র্যাকটিস থাকলে মনে থাকে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো এইবার না আমি তখন একটা রুমাল নিয়ে বসে পড়লাম হাতের সামনে। তো এটা একটা সুন্দর করে একটু সুন্দর করে এঁকে নিয়েছিলাম। আমি অত ভালো আঁকতেও পারি না, তো একটু চেষ্টা করেছিলাম আঁকার মতো নিজের মতন করে করে নিয়ে তারপর একটা সুতো নিয়ে, মানে ঘরে ওই যে সেলাই সুতোগুলো থাকে ওই সুতো নিয়েই আমি ওটাকে ডবলভাবে ভাঁজ করে তারপর এরকম দাগ দিয়ে ওর মধ্যে সুতোটাকে মানে একবার মানে পাঁচটা ভাগ করে নিয়েছিলাম, নিয়ে তার একটার ভেতর দিয়ে ঢোকাচ্ছিলাম আরেকটার বাইরে দিয়ে, এরকম করে মানে একটা গ্যাপ করে করে এরকম করে করতে করতে একটা খুব সুন্দর গোলাপের শেপ চলে এসেছিলো। এটা না আমি এই গোলাপটা দেখছিলাম, এই গোলাপটা বলতে পারো আমি ফার্স্ট টাইম করেছি। আগে আমি কখনোই মানে এই গোলাপ ডিজাইনটা ট্রাই করিনি। আমি ফেসবুকে দেখেই বলতে পারো এক প্রকার শিখেই করেছি। আর কোনো কিছুই শেখা তো ছোটো নয়, তো আমি শিখেই আবার মানে করলাম। তো তোমরা একটু জানিও যে কেমন হয়েছে, আর বল বলো অবশ্যই কমেন্ট করে যে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক শেয়ার করে দিও। বাই।